শুভ সকাল বন্ধুরা, welcome back to our YouTube channel Kamana Mahadeb blog video. তোমাদের সকলকে জানাই স্বাগত, ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বেজে গিয়েছে হচ্ছে 9:34। তো এখন হচ্ছে মায়ের জন্য করছি হরলিক্স। আর তোমাদের দাদা ভাই গিয়েছে মায়ের ওই ওষুধ আনতে, গ্যাসের ট্যাবলেট, তো গিয়েই থেকে গিয়েছে। তো ওকে ফোন করে জিজ্ঞাসা করব কখন আসবে, হয়তো চুল দাড়ি কেটে আসছে, সারপ্রাইজ দিচ্ছে আমাকে, ঠিক আছে। তো এখন হচ্ছে জল গরম করতে দিয়েছি, আর আজকে সমস্ত কাজ করে নিয়েছি, কোনো কাজ বাকি নেই, সমস্ত কাজ করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর মাকে এখনো গ্যাসের ট্যাবলেটটা দেওয়া হয়নি, তো গ্যাসের ট্যাবলেট দিব, একটা রয়েছে, তো ওটা দেবো। আর তোমাদের দাদা ভাই তো নিয়ে আসছে, তো সেটাই এখানে হচ্ছে হরলিক্সের জন্য জল গরম করতে দিয়ে দিলাম। এখন মায়ের জন্য হরলিক্স করে নেবো। আর গতদিন যেটা আমি খেয়েছিলাম বলতে কি খেয়েছি একটু, বাদ বাকি ফেলে দিয়েছি, ও খেতে পাবো না আমি, কারণ ওর একটা অন্যরকমই বিদকুটে একটা অন্যরকমই মানে শরীরে বমি চলে আসছে, খাওয়া যাবে না, খেতে পারবো না এখন, ওইটা ওইভাবেই আছে। দেখা যাক কে খেতে পারে, তো সেটাই যে পারবে তাকে দিয়ে দেবো, আর না পারলে কিছু করার নেই, রেখে দিতে হবে, ও থেকেই যাবে। তো চলো বন্ধুরা, সারাদিন কি করছি না করছি সমস্তটাই শেয়ার করব। আশা করি আজকের ভিডিও তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো দিনটা শুরু করা যাক। তো এই দেখো একটা রয়েছে, তো এখন একটা খুলে আগে দিয়ে দিই, চলো যাই। নাও বাবা, বাইরে কত হাওয়া দেখো, প্রচুর হাওয়া,
এটা একটু খাওয়া ভালো। আমার শরীরে লাগলে
রোদও উঠছে আজকে, গতদিনের মতো কুয়াশা আজকে আর পড়েনি।
সেই কালকে একটু গরম জলটা বেশি হয়ে গেছে, একটু মিশে নিলে ভালো কথা।
তো নিলে না কেন?
হুম।
তোমাকে তো বারবার করে বলি যে হালকা উষ্ণ গরম জলে করতে হবে, ঠান্ডা ভাবটা যেন থাকে। আর সেটা না, এখন রাত্রে রাত্রে গরম পড়ছে তো খুবই গরম লাগছে। চলো এইদিকে জল প্রায় হয়ে এসেছে, এই যে ফুটছে, আর একটু ফুটুক, দিয়ে তারপর হচ্ছে এটাতে গুলে দেবো। আর এই যে হরলিক্স সাথে নিয়ে নিয়েছি চামচ, জল ফুটে গিয়েছে, এখন জলটা ঢালি।
এতটাই থাক। দেবো হচ্ছে 2 চামচ, 1 চামচ দিয়ে দিলাম, 2 চামচ।
এদিকে যা, এদিকে।
হয়ে গেছে গোলানো। এখন দেবো বিস্কিট। চলো দিয়ে দিই না। তো এইদিকে মা একটু হচ্ছে উঠে বসলো, কারণ ওইদিকে প্রচন্ড হাওয়া দিচ্ছে। তো এখন শরীর ঠিক আছে?
হ্যাঁ,
কাশিটা মাঝে মাঝেই উঠছে, তো কাশি সিরাপ খাইছি আবার সকালবেলা ভোরবেলার দিকে উঠে
কাশি সিরাপ খাওয়াতে কফটা উঠে যাচ্ছে।
সেই কাশতে কাশতে সেই মানে আমাদেরও ঘুম হচ্ছে না, সাথে ওনারও ঘুম হচ্ছে না।
হুম,
দিয়ে লাস্টে আদা দিয়েছিলাম একটু, তারপরে আবার ভাবলাম যে চলো আগে ইয়েটা দিয়ে নিই, ওই কাশি সিরাপটা দিয়েই দিই, দিয়ে খেয়ে তারপরে হচ্ছে ঘুমিয়েছে।
মুখে সিরাপ।
মানে ভোরের দিকে ওই এক আধ ঘন্টা খানিক কেশে কেশে একবারে পাগল হয়ে যাচ্ছিলো। সাথে আমারও সেই মাথা যন্ত্রণা, সকালবেলা সে কেমন যেন করছিল শরীরটা। তো এখন হচ্ছে মা হরলিক্সটা খাক, আর তোমাদের দাদাভাইকে ফোন করে জিজ্ঞাসা করি যে কোথায় আছে, চুলদাড়ি কাটতে চলে গেল নাকি, বিশ্বাস তো নাই।
এখনই একটা ছুঁড়ে মারতাম সব পড়ে যেত।
একবার মনে হচ্ছে।
চুল দাড়ি সব কেটে ফেলেছ তো
আমার ইচ্ছা, আমার
এত তাড়াতাড়ি?
কিসের জন্য?
কাকিমাদের বাড়িতে তো অনুষ্ঠান রয়েছে একটা না, তখন কাটতা, আবার তো দাড়ি জ্বালিয়ে যাবে না।
হ্যাঁ আবার কেটে দেবো, রাখবোই না এবার।
টাকাটা তো কি বেশি হয়েছে নাকি? এখন কাটবা আবার কাটবা, তো আমাকে দুটো মিষ্টি খাও।
কেন তোমার টাকা বেশি? এই দুটো মিষ্টি দিয়ে দাও, দুটো
মা তুমি খাবা না? তুমি খাবা না?
তুমি খাবা, আমি ঠিক খেলি।
না আমি খাবো না, থাক।
ওই ভাই খবর কি রে, কেমন আছে? ভালো নাই?
খাবো না আমি এখন, খাবো না,
খেতে হবে, খেতেই হবে।
না। আসছে
আসবে।
তোমার বউ, তোমার বউ?
হুম, হ্যাঁ তুমি সতীন, তাহলে ও বউ।
হ্যাঁ
তাই তোমার সতীন আস।
আমার সাথে না, আমার তো এখন মনে হয় যে এখন ওনারই সাথে না আমি বাঘ বসিয়েছি আমি। আগে তো আমার সঙ্গে ই ছিল না, আগে তো ওর সঙ্গেই ছিল, ওনার সঙ্গেই, ওর আমার বলছি, আগে তো ওনার সঙ্গেই ছিল, তারপরে আমি মনে হয় এসছি। তো চুল দাড়ি, তারপরে সে কালারও করে চলে এলো না, পেকে যাচ্ছে চুল, পাকা চুল ঢাকার জন্য। তোমার পাকতো না চুল, এই কালার করে করে তোমার চুলটা পেকে গেছে। না খাও না,
খাবে না বলছে।
আমার মন। তো এইদিকে এই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর এখন বাজতে হচ্ছে 10টা 56, মানে 4 মিনিট বাকি হচ্ছে 11টা বাজতে। আর এইখানে হচ্ছে কেটে নিয়েছি, সেটা হচ্ছে বেগুন, বেগুন কেটেছি, বেগুন ভাজা করব, লবণ হলুদ মেখে নিয়েছি। এখানটাতে পনির কেটেছি, সকালবেলা তোমাদের দাদাভাই পনির এনে দিয়েছে, পিস করে কেটে নিয়েছি দেখো। আর এইখানে রয়েছে হচ্ছে মটরশুঁটি, আর করেছি দাঁড়াও দেখাচ্ছি। এইখানটাতে এই যে আলু কেটে নিয়েছি, পনির দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে করব। তার সাথে এইখানটাতে হচ্ছে মুড়ি মেখে নিয়েছি মায়ের জন্য, সামান্য একটুখানি হচ্ছে চানাচুর দিয়েছি, আর হচ্ছে তেল আর বিট লবণ, তার সাথে আদা দিয়েছি আজকে, আদাটা মা খাক গলার পক্ষে ভালো। আর সাথে হচ্ছে মটরশুঁটি অল্প করে দিয়েছি। তো এখন এটা খাবে সকালে, দিয়ে তারপর
নাই, অনেক গাছে হয়ে গেছে।
হচ্ছে ইয়ে ওষুধ খাবে। আর এই যে ডগি এসে বসে রয়েছে, তো অত গাছে খেতে পারবে না, তার জন্য আমাকে তুলে দেবে না। অল্প দিবা, থাক। তো এটা এখন আমি খাবো, আর এই যে মা খাচ্ছে। আর এইদিকে দেখো সুন্দরভাবে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, আর একটা চেয়ার হচ্ছে বাইরে বের করে দিয়েছি বসার জন্য। আর রোদ প্রায় চলে এসেছে মায়ের ওখানে, যে অর্ধেক রোদ লাগছে দেখতে পাচ্ছ।
লাগবে না, রোদ এখন তাপ হয়ে গেছে।
তো লঙ্কা নিবা?
লঙ্কা দিছি ছোট্ট একটা।
না, হ্যাঁ ধুয়ে রেখেছি। এই দেখো পুচকি একটা লঙ্কা ধুয়ে রেখেছি, তো এইটাই হচ্ছে দেব।
তো লঙ্কা তো হাতে হাতে দিতে হয় না, মাঝে মধ্যে আবার ভুল করে নিয়েও নিই, কারণ হাতে হাতে নিলে নাকি ঝগড়া হয়। আগে কিন্তু মায়ের সঙ্গে আমার ঝগড়া হতো রোজই, তাই না? রোজ হয় না? রোজ হতো ঝগড়া আগে, আগে বিয়ের আগে রোজই হতো মায়ের সঙ্গে কিন্তু ঝগড়া। এখন কিন্তু হয়ই না বলতে গেলে। ঝগড়া হয় না বলতে সেই ঝগড়া আর করি না আমরা। জলের বোতল ফাঁকা, তোমাদের দাদাভাই আসলে জল ভরে নিয়ে আসবে, এটাও ফাঁকা তাই ঢেকে রেখেছি।
এখনই সব যাবে না।
আর বাসনপত্র হচ্ছে কিছুটা উপরে তুলে রাখলাম, আর এই দুটো থেকে গেছে, এগুলোকেও তুলতে হবে। আর এইদিকে দেখো কড়াইটাকে কিন্তু আমি সুন্দরভাবে একবার চকচক করেছি, এখনও চকচক করতে বাকি রয়েছে। আর কড়াইটাকে ভালোভাবে মাজলে না, এই দেখো সাদা সাদা কীরকম হয়ে যায়, ফোট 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 হয়, বুঝেছ? আর ভাতটা বসিয়েছি কিছুক্ষণ আগে, এখনও পর্যন্ত ফোটেনি, সবে বুড়বুড় করছে। তো চলো এখন রান্না বান্না করি, গ্যাসটা ধরিয়ে দিই, বেগুনটা ভাজা বসাই, তারপরে হচ্ছে তরকারিটা করব। তো এইটা হবে রান্না বান্না এখন দুপুরকার মতো খাওয়া দাওয়া। কারণ হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে দুপুরবেলা ডিউটি, আজকে দ্বিতীয় দিন চলছে দুপুর ডিউটি, তো ডিউটিতে যাবে। আর আজকে হচ্ছে বারের বার, তো নিরামিষ কি রান্না করব কি রান্না করব। তো সকাল সকাল তোমাদের দাদাভাই বললো যে যাই গিয়ে পনির নিয়ে আসি, পনিরের তরকারি করো মটরশুঁটি দিয়ে, তার জন্য মটরশুঁটিও নিয়ে এসেছে। আর ঘরে মটরশুঁটি থাকলে না কাঁচা কাঁচাই খাওয়া হয়ে যায়, ঠিক আছে। আর সকালে একটু মাথাটা কেমন করছিল, রাত থেকেই মাথাটা মানে এই পাশটা ধরে গিয়েছিল, কানের এই পাশটা যন্ত্রণা করছিল। আর গান তো প্রচুর বেজেছে, যেহেতু কালকে বৌভাত গিয়েছে, মানে গতদিন বৌভাত গিয়েছে, তো বৌভাতের গান কত দূর, আর গানটা শুনছি তো মাথা একবার এরকম এরকম করছে মাথার এই পাশগুলো। তো সকালবেলাও খুব খারাপ লাগছিল, তো কোনো মতে উঠে গিয়েছি সকালবেলা। আর আজকে হচ্ছে ইয়ে নোংরা নিতে এসছিল, তো ওই কাকুটা আজকে তাড়াতাড়ি চলে এসছে, তো ওইটা দিতে গিয়ে ভাবলাম যে চলো উঠেই পড়েছি যখন, তখন কাজকর্মগুলো সেরে নিই। সবার আগে হচ্ছে বাসন মেজেছি আজকে, বাসন মেজে জায়গায় রেখেছি, আর তারপরে ঘর ঝাড় দিয়েছি, তারপরে হচ্ছে বাসনগুলোকে উবুর দিয়েছি। তো সেটাই। তো চলো আজকের দিনটা তো বেশ ভালোই হয়েছে, ভালোই বেশ রোদ টোদ দিচ্ছে। আর জুতোগুলো আজকে মানে এই যে চেয়ারটা বের করার একটাই কারণ ছিল, চেয়ারের উপর উঠে টালের উপর জুতোগুলো দিয়েছি আর জামা কাপড়গুলো নিচে দিয়েছি। তো আশা করি আজকেও শুকাবে না, ঠিক আছে, যে রোদ শুকাবে না এখন।
তো মা সোয়েটার খুলে নিল, কারণ রোদ লাগছে না, আর ঠান্ডাটা আস্তে আস্তে মানে চলে যাচ্ছে, তো তার জন্য হচ্ছে সর্দি টর্দি এগুলো লাগছে, বুঝেছো? তো মাকে কিন্তু 3 বেলা করে কাশির ওষুধ খাওয়াচ্ছি। এই একটু আগে দিয়েছি, আধা ঘন্টা হয়ে গেছে, তারপরে খাবারটা দিলাম। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ পর তারপরে আবার কাশির ওষুধ দেবো, আর রাত্রেবেলায় দেবো, 3 বার করে খেতে বলেছে। যাই হোক, বাবাকেও দিয়েছিলাম রাত্রেবেলায়, কারণ বাবারও একটু কাশি কাশি, বাবা কাশে, তার জন্য বাবাকে বললাম তুমি এক ছিপি খেয়ে যাও, তাই না? খেয়ে গেছে। তো সারা বছর হচ্ছে বাড়িতে কাশির ওষুধ রাখতেই হবে, এরকম কন্ডিশন হয়ে আছে আমাদের বাড়িতে, ঠিক আছে? আর আমার তো নাকটা এখনো পর্যন্ত বেঁচে রয়েছি, গতদিনে একটু খারাপ লেগেছিলো, আজকে মোটামুটি একটু ঠিক আছি। যাই হোক, চলো এখন রান্নাবান্না সারি গিয়ে। পেটটা কেমন যেন ভারী ভারী হয়ে আছে, মুছলাম তাও দেখো সাদা সাদা ফুট ফুট। তুঝে দেখা তো ये जाना सनम, প্যার হোতা হে দীওয়ানা সনম। তা আলুটাকেও নামিয়ে নিলাম, বেগুন ভাজা চলছে। আর এই দিকের খবর দেখো প্রায় ফুটবে। খুন্তিটা আবার বেঁকে গিয়েছে, একবারে ছিটকে গেছে। তো এই যে তরকারি বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে আলুটাকে ভাজা করে নেব।
পনিরও দিয়ে দিলাম, পনিরটাকেও ভাজা করব। আজ উল্টাপাল্টা হয়ে গেল রান্নাটা, বুঝতে পারলাম না, পনিরটাকে আলাদা করে ভাজতে হতো, ভাজা আর হলো না, তো এইভাবেই ভাজি, একটু অন্যভাবে তরকারিটা করি, বুঝলে। চলো রান্না বান্না করে একবারে ফিরে আসছি। তো এইদিকে এই যে মাতব্বর এসেছে, এখন বাজতে হচ্ছে 11:46। তো খেতে দিয়ে দিয়েছি ওকে, খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে, আর স্নান করেনি, ওই যে মাথার কালার দেখতে পাচ্ছ। তো খাওয়া দাওয়া করার পর তারপরে একটু বেলা হয়ে স্নান করে দিয়ে কাজে বেরোবে। তো সেটাই, ওই যে তরকারি আর বেগুন ভাজা, এটা দিয়েই হয়েছে খাবার দাবার রান্না বান্না। আর এখানটাতে যে ইনি বসে রয়েছে চেয়ারে, কারণ এখানে রোদ বেশি লেগে গেছে, যার জন্য উনি বসতে পারছেন না, চিটপিট চিটপিট করছে। তো মাকে এখন একটু ফল দিই, বসে বসে টুকটুক করে খাক, দিয়ে তারপর স্নান করবে। তো এই যে ফল দিয়ে দিচ্ছি, এখন রোদের মধ্যে বসে বসে খাবে, তাহলে ঠান্ডাটা লাগবে না। আর এই দেখো থাইকে কত সুন্দর কালার হয়েছে না, আঙুরের কালারটা, এই আঙুর বলছি ইসের বেদানার। তো এখন খাক রোদের মধ্যে। কে হু হু করছো কেন? হ্যাঁ
দেখলাম একটা ডাক্তার একটা নার্স।
কি দেখলা? আর তুমি বগর বগর করা মানুষ।
আর পাগল।
হ্যাঁ পাগলই।
ডাক্তার আর নার্সের মাঝখানে থেকে আমি পাগল হয়ে গেছি। এক ডাক্তার বলে খাওয়ার পর ওষুধ খেতে হয়, খালি পেটে গ্যাস খেতে হয়।
তো খালি পেটে গ্যাসের ট্যাবলেট খেতে হয় না? নাক সময় কম মারো। হ্যাঁ দাড়ি কাইটে এসেছো, কেমন বুড়া বুড়া লাগতেছে, ভিডিওতে দেখে নিও। শিম আসছে, বেগুন আসছে, ফুলকপি আসছে এর মুখের উপর।
তা আমি কি ছিম বেগুন বেচছি? তা আমি বলছি তোমাকে।
তো এই যে এইদিকে দেখো রোববাসী, বেশ ভালো লাগে দেখতে, এখন তার বেশি ভালো লাগছে, হেলমেটের নিচে মুখটা রয়েছে, বেশ ভালো লাগছে।
হ্যাঁ
তো এখন হচ্ছে তোমাদের কাজে বেরোচ্ছে। তো ওর খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তোমরা তো দেখতে পেয়েছো।
গাড়িটা ঘুরিয়ে আসবো।
এখন গাড়িটা ঘুরিয়ে নিয়ে আসুক। Hello
Bye bye.
Hi guys বললো মোবাইলে।
না না বাই বাই, ভিডিও কলে কল করছে।
ও হয়েছে এটা।
টাটা।
Pick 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 pick.
পিকি পিকি, টাটা। তো এইদিকে বন্ধুরা এই যে খাবার বেড়ে নিয়েছি। তো চলো, এটা মায়ের জন্য আর এটা আমার জন্য। তো মাকে এই যে টমেটো দিয়েছি, তার সাথে একটু হচ্ছে লবণ দিয়েছি, সেটা হচ্ছে ইয়ে লবণ, বিট লবণ। তো এটাই খাওয়া দাওয়া। তো চলো এখন দিই মাকে খাবারটা। আর মায়ের কিন্তু স্নান হয়ে গিয়েছে। তো মা এই যে চেয়ারে বসে রয়েছে, আর বেশি রোদে বসতে পারছি না আমরা, এতটাই অবস্থা খারাপ লাগছে, রোদ বেশি পড়ছে। আর মায়ের আজকে স্নানটা একটু তাড়াতাড়ি হয়েছে নাকি?
খুবই তাড়াতাড়ি।
তাও সেই একই লেট নাকি? ওই যে লবণ কিন্তু। তো মা চেয়ারে বসুক আজকে, আর আমি এই যে এইখানটাতে বসবো। এই যে জল নিয়ে নিয়েছি, আর মায়ের জন্য এই যে এইখানে জল রয়েছে। আর বেশি গরম হয়ে যাচ্ছে জল, খাওয়া যাবে না এত গরম জল, তার জন্য তুলে রাখলাম জলটা। লঙ্কা নেবে নাকি? ঠিক আছে, তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই।
নে তুই বসে ধর।
হ্যাঁ, তো এইদিকে বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়ার সময় ভিডিও করেছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি। তো এখন হচ্ছে প্রায় সন্ধ্যার ওপরেই বাজছে, আর হচ্ছে মানে সন্ধ্যা হয়ে গিয়েছে। মাকে মোবাইলটা দিলাম, এখন মা মোবাইল দেখবে, আর তার সাথে সাথে আমিও একটু মোবাইল দেখব। আর আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আর হচ্ছে আমরা চাও খেয়ে নিয়েছি। তো এখন হচ্ছে মা চশমাটা মুছে দিয়ে তারপর হচ্ছে মোবাইলটা চালিয়ে নেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তা আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি।